আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষা খুবই সন্নিকটে, এখন কিন্তু তোমাদেরকে খুব স্পেসিফিকভাবে পড়তে হবে এবং যেই যেই টপিকসগুলো খুবই ইম্পর্টেন্ট সেই টপিকসগুলো কিন্তু তোমাদের বারবার রিভাইজ করতে হবে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমরা educatum স্কুলের পক্ষ থেকে Last Night Topics যে সিরিজটা সেটা হচ্ছে আমরা কন্টিনিউ করতেছি। তো আজকে যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের প্রাণীর পরিচিতি। এখান থেকে কিন্তু তিনটা প্রাণী সম্পর্কে খুব ভালোভাবে পড়তে হয়। একটা হচ্ছে আমাদের হাইড্রা, তারপর হচ্ছে ঘাসফড়িং, আর হচ্ছে রুই মাছ। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘাসফড়িং। যদি কোনো কিছু না পড়ো অবশ্যই কিন্তু ঘাসফড়িং থেকে পড়তেই হবে, ঠিক আছে? আচ্ছা দেখি এখান থেকে কী কী আরও জিনিস পড়বো। প্রথমে হচ্ছে আমাদের যে হাইড্রা, হাইড্রার যে নিডোব্লাস্ট এবং নেমাটোসিস্ট যেটা আছে, নিডোব্লাস্ট এবং নেমাটোসিস্টের গঠন এবং কাজ। কি পড়বো আমরা? গঠন এবং কাজ পড়বো, ঠিক আছে? বিশেষ করে নিডোব্লাস্ট সবচেয়ে বেশি আসে, যে নিডোব্লাস্ট কোষের গঠন বলো বা গঠন আঁকতে দিতে পারে, তারপর হচ্ছে নেমাটোসিস্টের যে কাজ, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে হাইড্রার মিথোজীবিতা। আমরা কি জানি হাইড্রা হচ্ছে জু ক্লোরেলের সাথে হচ্ছে সে কি করে, মিথোজীবিতা প্রদর্শন করে, ঠিক আছে? মিথোজীবিতা প্রদর্শন করে। তো এই জিনিসটা কিন্তু অনেক সময় চলে আসে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা থ্রি স্টার রাখছি। তো প্রথমে কিন্তু তোমরা এটা অবশ্যই পড়বা, ফাইভ স্টার একটা টপিক্স, তারপর হচ্ছে তোমরা হাইড্রার মিথোজীবিতা পড়বা। তারপর যে জিনিসটা রয়েছে হাইড্রার চলন, এটাও মাঝে মধ্যে চলে আসে এবং বিশেষ করে এখান থেকে যদি দুইটা জিনিস পড়তেই চাও সেটা হচ্ছে লুপিং আর সোমার সল্টিং, লুপিং আর হচ্ছে সোমার সল্টিং, এই দুইটা জিনিস খুব ভালোভাবে পড়বা। যদি সবগুলো না পড়তে চাও এখানে এটা কিন্তু পড়তে হবে, সোমার সল্টিং, ঠিক আছে? লুপিং এবং সোমার সল্টিং এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে আমি যেটা বললাম যে ঘাসফড়িং না পড়লেই না, ঘাসফড়িং খুব ভালোভাবে পড়তে হবে। এবং ঘাসফড়িং যদি বলি যে ঘাসফড়িং নিয়ে যে শ্বসনতন্ত্র রয়েছে, রক্ত সংবহনতন্ত্র রয়েছে, সংবহীতন্ত্র, সংবেদী অঙ্গ যেটা রয়েছে, বিশেষ করে ওমাটিডিয়াম একদম আসবেই আসবে, ঠিক আছে? ওমাটিডিয়ামের গঠন, তারপর বলবে যে চিত্র অঙ্কন করো, ওমাটিডিয়ামের চিত্র অঙ্কন করো, ঠিক আছে? বা হাইড্রা যেই অঙ্গ দিয়ে দর্শন কাজ পরিচালনা করে সেটা হচ্ছে তোমরা চিত্র অঙ্কন করো, এটা কিন্তু খুব বেশি আসে। তারপর হচ্ছে রেচনতন্ত্র মাঝে মাঝে আসে, এটা একটু লেস ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা দেখো, দেখে যাবা। আর হচ্ছে রূপান্তর খুবই বেশি আসে, রূপান্তর বারবার আসে, তোমরা দেখবা যে রূপান্তর কিন্তু অনেকগুলো বোর্ডে বারবার আসতেছে, ঠিক আছে? তো এখান থেকে এখান থেকে যদি আমি আর স্পেসিফিক বলি, এই প্রত্যেকটা টপিকই খুবই ইম্পর্টেন্ট। আর যদি স্পেসিফিক বলি, শ্বসন, রক্ত সংবহন, সংবেদীতন্ত্র, আসলে কোনটাই আসলে বাদ দেওয়ার মতো নাই, এমনি ছোটো করে দিছি। আর রেচনতন্ত্রটা একটু কম পড়লে হবে বা লাস্টে পড়বা। আর রূপান্তর এগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এবং এখানে যে রক্ত সংবহন যে তন্ত্রটা আছে এখান থেকে মেইনলি সরাসরি আসে না, মেইনলি যেই প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে ঘাসফড়িং এবং রুই মাছের রক্ত সংবহন ব্যাখ্যা করো, পার্থক্য দেখাইতে বলে, ঠিক আছে? এটা মেইনলি এই যে এই দুইটা রক্ত সংবহন তন্ত্রের পার্থক্য দেখাইতে বলে। এবং রুই মাছ থেকে যেই টপিকটা না পড়লেই না সেটা হচ্ছে আমাদের রুই মাছের শ্বসনতন্ত্র, ফুলকা আর হচ্ছে যে বায়ুথলি, এটা হচ্ছে বলে যে ফুলকা এবং বায়ুথলির গঠন এবং চিত্র অঙ্কন করো। তো এই ছিল আমাদের দ্বিতীয় যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে স্পেসিফিক যে টপিকসগুলো পড়বো আমি আরেকটু রিপিট করি, সেটা হচ্ছে যে এই জিনিসগুলো না পড়লেই না, সেটা হচ্ছে নিডোব্লাস্ট এবং নেমাটোসিস্টের গঠন এবং কাজ, তারপর হচ্ছে হাইড্রোর চলন দেখবা, তারপর হচ্ছে এখান থেকে শ্বসন দেখবা, রক্ত সংবহন দেখবা, কারণ এই রক্ত সংবহন আর এই রক্ত সংবহনের ডিফারেন্স আসবে, ঠিক আছে। যদি খুব সুন্দরভাবে তোমরা বৈশিষ্ট্য পড়তে পারো তাহলে হচ্ছে খুব ভালোভাবে ডিফারেন্সটা লিখতে পারবা। ওমাটিডিয়াম পড়বা, রূপান্তর পড়বা, আর শ্বসনতন্ত্র পড়তে হবে, ঠিক আছে, দুই সাইডে শ্বসনতন্ত্র পড়তে হবে। তো এটা যেহেতু বড় অধ্যায় এবং তোমরা দেখবা এই যে তোমার অধ্যায়টা আছে এই অধ্যায়টা থেকে মিনিমাম দুইটা সিকিউ চলে আসবে, ঠিক আছে। বেশিরভাগ বোর্ডগুলোতে দেখবা যে দুইটা সিকিউ আসছে, ঠিক আছে। তো দুইটা সিকিউর জন্য কিন্তু এইটুক প্যারা নিতেই হবে, ঠিক আছে, কিছু করার নাই। দুইটা সিকিউ যেহেতু এখান থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এখান থেকে আসার টপিক্সও বেশি, খুবই ইম্পর্টেন্ট, বারবার আসে। মানে নর্মালি যে যখন ফুল সিলেবাসে পরীক্ষা হয় তখন দেখা যায় এখান থেকে দুইটা প্রশ্ন থাকে। তো যেহেতু শর্ট সিলেবাস এখান থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা এই যে টপিক্সগুলো আছে, অনেক টপিক্স আমি এখান থেকে বাদ দিয়ে দিছি, এই টপিক্সগুলো একটু ভালোভাবে পড়বা এবং বারবার পড়ার ট্রাই করবা, যেহেতু এগুলো ইম্পর্টেন্ট টপিক্স, বারবার একটু নিজেকে ঝালাই করার ট্রাই করবা এবং এখান থেকে যে চিত্রগুলো আছে চিত্রগুলো একটু প্র্যাকটিস করবা। তো আশা করি সবার পরীক্ষা ভালো হবে এবং ইনশাল্লাহ আমরা যে আমাদের অ্যাডমিশন কোর্সটা রয়েছে ইউনিভার্সিটি অ্যাডমিশন চ্যাম্পিয়ন্স, সেখানে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। এখানে হচ্ছে আমরা আমরা তো আমাদের যে লাইভ ক্লাসগুলো রয়েছে আমাদের প্রায় দুশোটা ক্লাস এবং একশো আশি প্লাস হচ্ছে এক্সাম আছে, এবং সাথে সাথে কিন্তু আমরা আমাদের যখন ঢাকা ভার্সিটি বা অন্যান্য ভার্সিটির পরীক্ষা হবে তখনও কিন্তু আমরা এইভাবে সুন্দর সুন্দর সাজেশনস তোমাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।